আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা পাতাকপি এবং গাজর দিয়ে মজাদার একটি রান্না রানবো। তো প্রথমে পাতাকপি, গাজর আর আলু কেটে কুচি কুচি করে কেটে এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে আগে ভালো মতো ভেজে নিতে হবে। এর মধ্যে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়াও দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আপনার আন্দাজ মতো ঢাকনা দিয়ে ঢাকবেন। তারপরে ঢাকনা উঠিয়ে আবার একটা নাড়াচাড়া দিয়ে নিব ভালো মতো। এটাকে মিশিয়ে নিব এখন, যেহেতু এটা একটু নরম হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তো আবার এটাকে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আবার ঢাকনা দিয়ে রাখার পর দেখেন এটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে যত, এটাকে এটা ভালো মতো নেড়ে চেড়ে নিব। এভাবে রান্না করলে কিন্তু খাবারটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর এখন কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর আসছিল। এরপর আমরা এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে আবার একটা নাড়াচাড়া দিয়ে নিব। তো এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এটা এভাবে রেখে দিলে হয়ে যাবে। এরপর আমরা একটা কড়াই নেব, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলটা আগে ভালো মতো গরম হয়ে গেলে তারপর এখানে পেঁয়াজ কুচি দিব। আগে আমরা 2-3টা কাঁচামরিচ কুচি, শুকনো মরিচ কুচি কুচি করে দিয়ে দিলাম। এগুলোকে ভালো মতো ভেজে নিব। ভেজে এটা কালারটা একদম কালো করে ফেলবো। এরপর এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এরপর এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এভাবে রান্না করে একবার দেখুন অনেক বেশি মজা লাগবে খেতে। তারপর এটাকে ভালো মতো হওয়ার জন্য দিয়ে দিব। এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে আমাদের।
পরে এখানে আবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এরপরে এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে নিব। পরে এটাকে আবার ভালো মতো নেড়ে চেড়ে নিব। এরপর এখানে চিংড়ি মাছ কুচি দিয়ে দিলাম, মানে বাটা আর কি, এটা একদম গুঁড়ো চিংড়ি মাছ। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিব হালকা পাতলা, যেন এটা মিশে যায়, একটা ঘ্রাণ আসবে। তো ঘ্রাণটার জন্য এটা খেতে আরও বেশি মজা লাগবে। তো এটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এটাকে ভালো মতো নেড়ে চেড়ে আগে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে এর মধ্যে আমাদের একটু আগে করে রাখা সেই পাতাকপি এবং গাজরের ইয়েটা দিয়ে দিব। তারপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। তো এভাবে রান্না করলে কি এই ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে অলওয়েজ কানেক্ট থাকবেন। আমরা নতুন এবং ইউনিক ইউনিক রান্নার ভিডিও দিব। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।